যৌ\তুকের টাকা না পেয়ে মুক্তা আক্তার নামের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে সদ্য ওমান ফেরত প্রবাসীর বিরুদ্ধে। বেধড়ক মারধরের পর ওষুধ খাইয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ নিহতের পরিবারের। রবিবার রাতে চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার সাতকানিয়া ইউনিয়নের নান্দিয়ারবাড়ি এলাকা থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অভিযুক্তরা হলেন নিহত গৃহবধূর স্বামী ওমান প্রবাসী মোহাম্মদ পারভেজ ও শাশুড়ি জাহানারা খাতুন। এর আগে রবিবার বিকেল চারটার দিকে নিহত গৃহবধূ মুক্তা আক্তার অসুস্থ জানিয়ে তার পরিবারকে খবর দেওয়া হয়। এরপর তার পরিবারের সদস্যরা এসে মুক্তাকে দোহাজারী হাসপাতালে নিয়ে যান। তখন শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তবে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। নিহত গৃহবধূর চাচাতো ভাই সাজ্জাদ হোসেন বলেন, দুই হাজার উনিশ সালে তার বোনের সঙ্গে প্রবাসী মোহাম্মদ পারভেজের পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের ঘরে আড়াই বছরের একটি সন্তান আছে। ঘটনার সময় তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন ওই নারী। গত তিন মাস আগে পারভেজ ওমান থেকে দেশে আসেন। তিনি প্রায় সময় প্রবাসে কষ্টে আছেন দাবি করে শ্বশুরের কাছ থেকে পর্যায়ক্রমে সাড়ে তিন লাখ টাকা যৌ\তুক নিয়েছেন। সম্প্রতি তিনি আরও পাঁচ লাখ টাকা দিতে বলেন। এতে অস্বীকৃতি জানালে তার স্বামী ও শাশুড়ি মিলে মুক্তাকে অমানসিক নির্যাতন করে। শরীরে আঘাতের সেই চিহ্ন রয়েছে। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সারোয়ার বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্তপূর্বক জড়িতদের আইনের আওতায় আনা হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।